আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ইদানিং কিন্তু অনেক মানুষ আমাকে কমেন্টস করছেন যে আপনার বাসার ওয়াইফাই দিয়ে আপনার ফোন চলছে কিন্তু আপনার smart tv চলছে না। তার মানে আপনার ফোনে ওয়াইফাই কানেক্ট আছে, ফোন দিয়ে আপনি সব কিছুই করতে পারছেন, কিন্তু আপনার বাসার স্মার্ট টিভিটা ওয়াইফাই কানেক্ট থাকা সত্ত্বেও নেট চলছে না কিংবা লিমিটেড কানেকশন দেখাচ্ছে। এক্ষেত্রে আপনি কি করবেন? অনেকে কিন্তু এই সমস্যার সমাধানটা করতে পারছেন না, আর যার কারণে আমাকে নক করছেন, আমার ফেসবুক পেজেও নক করছেন, আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সেও নক করছেন। তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব যদি আপনার এই সমস্যাটা হয় কীভাবে সমাধান করবেন। তো আজকের পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP tech room. চলুন তাহলে কথা না বাড়িয়ে আসলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রিয় দর্শক, বর্তমানে আমরা যে স্মার্ট টিভিগুলো ব্যবহার করি, এই স্মার্ট টিভিগুলো ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে ওয়াইফাই কানেকশন করতে হয়। ওয়াইফাই কানেকশন টিভিতে দুইভাবে করা যায়, একটা হচ্ছে কেবল লাইনের মাধ্যমে এবং আরেকটা হচ্ছে পাসওয়ার্ডের মাধ্যমে, মানে ওয়্যারলেসভাবে যেভাবে আমরা মোবাইল ওয়াইফাই কানেক্ট করি ঠিক এভাবেই আমরা টিভিতেও পাসওয়ার্ডের মাধ্যমে নেট কানেকশন করতে পারি। এবং বেশিরভাগ মানুষই আমরা এই পাসওয়ার্ড দিয়ে ওয়্যারলেসভাবে টিভির সাথে ওয়াইফাই কানেক্ট করে থাকি। কিন্তু একটা সময় দেখা গেছে যে টিভিতে ওয়াইফাই কানেক্ট থাকা সত্ত্বেও আমার টিভিতে নেট চলছে না, কিন্তু আমার ফোনে ঠিকই চলছে। মানে আপনার বাসায় যে রাউটারটা লাগানো ওয়াইফাইটা আছে সেটা দিয়ে আপনার ঘরের সবার ফোনটাই চলছে, কিন্তু আপনার ঘরের টিভিটা কানেকশন থাকা সত্ত্বেও চলছে না। আপনার টিভির ডেট অ্যান্ড টাইমও ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু নো ইন্টারনেট দেখাচ্ছে কিংবা লিমিটেড কানেকশন দেখাচ্ছে। এক্ষেত্রে আপনি কি করবেন চলুন তাহলে জেনে নিই। প্রিয় দর্শক, প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, যদি আপনার টিভির ডেট অ্যান্ড টাইম ঠিক না থাকে তাহলে আপনাকে সর্বপ্রথম টিভির ডেট অ্যান্ড টাইমটা ঠিক করতে হবে। কিভাবে করবেন? টিভির সেটিং অপশনে যাবেন, তারপরে যাবেন ডেট অ্যান্ড টাইম অপশনে, এবং তারপরে সেখান থেকে আপনি ডেট অ্যান্ড টাইম অপশনটা আপনি ঠিক করে নিতে পারেন। যদি ডেট অ্যান্ড টাইম ঠিক থাকার পরেও আপনার টিভিতে ওয়াইফাই না চলে, লিমিটেড কানেকশন দেখায়, সেক্ষেত্রে আপনি 2 নাম্বার যে সলিউশন সেটা হচ্ছে আপনি আপনার ওয়াইফাইটার টিভিতে যে ওয়াইফাই পাসওয়ার্ডটা কানেক্ট করা সেটা আপনি ফরগেট করুন। ফরগেট করে আপনি নতুন আবার করে পাসওয়ার্ড দিয়ে আবার কানেক্ট করুন। যদি এতেও সমস্যা সমাধান না হয়, আপনার লাস্ট সলিউশন হচ্ছে আপনার বাসায় যে রাউটারটা রয়েছে এই রাউটারের পিছনে একটা ছোট্ট বাটন থাকে যেটাকে রিসেট বাটন বলা হয়। এই রিসেট বাটনটিতে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি পুনরায় আপনার টিভিটাকে পাসওয়ার্ড ফরগেট করে আবার কানেক্ট করুন। ইনশাল্লাহ আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখে যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদেরকে নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরিত করে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর যে কোনো সমস্যা নেই আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজটি ভিজিট করে আমাকে মেসেজ করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।